ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতীয় ফল কাঁঠাল আঁকবো। কাঁঠাল আমরা যেভাবে আঁকি সেভাবে কাঁঠাল হয়ে যাবে। দেখো, আমি প্রথম কয়েকবার দেখাচ্ছি ছোট করে। আমি যদি এইভাবে আঁকি, দেখো কাঁঠাল হয়ে যাচ্ছে, কাঁঠাল হয়ে গেল। আবার যদি এমন করে আঁকি তাও কাঁঠাল হয়ে যাবে, কাঁঠালে কোনো ভুল নাই। আবার যেইভাবে খুশি আমরা এইভাবে আঁকি, এইটাও কাঁঠাল হয়ে যাবে। এই যে কাঁঠাল। তো আমরা অনেকভাবে কাঁঠাল আঁকা দেখলাম। এখন আমি আবার ফের করে একটা কাঁঠাল আঁকছি। দেখো, প্রথমে আমরা এইভাবে একটা গোল দিই, দেখো আমাদের কাঁঠাল আঁকা শেষ। এখন এর ভিতরে কাটা দিব আমরা রং করার পরে। এখানে একটা পাতা দিতে পারি, পাতাটা হলো এক কাঁঠালের অলংকার, দেখতে অনেকটা সুন্দর লাগবে, এই জন্য পাতাটা আমরা দিলাম। বাস শেষ। এই পর্যন্ত আমরা কাঁঠালটা আঁকা দেখলাম।